ভিডিওর কথাগুলো সৌদি আরব দাম্মামের এক মধ্যবয়সী নারীর বাস্তব জীবন কাহিনী। উনি তার জীবনের ঘটে যাওয়া একটি বড় দুর্ঘটনা সৌদি আরবের একটি জনপ্রিয় টক শোতে মেসেজ করেন। উদ্দেশ্য সারা জাতি যেন জানতে পারে আর তার মতো এইরকম ভুল আর কোনো মেয়ে বা মহিলা না করে। উনি মেসেজে বলেন, আমি হানান, আমি তালাকপ্রাপ্ত। অবশ্য ডিভোর্সের সিদ্ধান্তটা আমার নিজেরই ছিল, কারণ আমার স্বামী বেদিন ছিল। দিনের প্রতি ওনার আগ্রহ একেবারেই কম ছিল। আল্লাহ ভীতি, দিনের প্রতি আগ্রহ, নামাজ, চোখের পর্দাসহ হালাল পথে চলার প্রতি তার কোনো আগ্রহই ছিল না। বলা যেতে পারে অনেকটা মুনাফিক মুশরিকের মতো, নাউজুবিল্লাহ। দুর্ভাগ্যবশত আমার বিয়ে হয় তার সাথে, আর বিয়ের কয়েক বছর পরে আমি যখন শত চেষ্টা করেও তাকে আর দিনের পথে আনতে পারলাম না, তখন বাধ্য হয়েছি তাকে তালাক দেওয়ার জন্য। আমি স্বেচ্ছায় তালাক দিতে চাই। আমার পরিবারকে জানালে আমার পরিবারের সবাই আমাকে সম্মতি দেয়। কারণ ছিল একটাই, আমার স্বামী দিনী না। আমি পারিবারিকভাবেই পরহেজগার। ছোটোবেলা থেকেই দেখে আসছি মা দাদি সহ বাবা দাদা বাকি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং হালাল পথে চলে। ওই অনুসরণ করেই আমি আমার স্বামীকে ওইভাবে চালাতে চাইছিলাম, কিন্তু পারি নাই। তার কারণে আমি বিয়ের প্রায় পাঁচ বছর পরে আমার দুই সন্তান নিয়ে বাবার বাড়ি চলে আসতে চাই। পরিবারের খুব সাপোর্ট ছিল আমার এই সিদ্ধান্তে। আমি আমার দুই সন্তানকে নিয়ে বাবার বাড়িতেই আছি। বাবা মা ভাই বোনরা কোনোদিন আমাকে তালাকের মতো যে একটা বড় কষ্ট, ওইটা কখনো বুঝতে দেয়নি। আমাকে সবাই সব সময় প্রাধান্য দিত, আমায় বুঝতো, আমায় সময় দিত, আমাকে ভালোবাসতো। আমি খুব ভালোই সময় কাটাচ্ছিলাম। হঠাৎ একাকিত্বের মুহূর্তে আমি আমার বোনের দেখা দেখি হাতে থাকা সেলফোনটাতে সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্ট হয়ে গেলাম। স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম সহ ফেসবুক, টিকটক, টুইটার সহ আরও অনেক কিছু। এগুলোতে শুধু দিনই মেসেজ পাওয়া যায়, দিনই রিসাইল পাওয়া যায়। আমার বোন প্রায়ই ওইগুলো শোনে এবং সবাইকে ওইগুলো ড্রপ করে। আমি যখন ওকে জিজ্ঞেস করতাম, এত সুন্দর সুন্দর মেসেজ তুমি কোথায় পাও, সে বলতো এখন অনেক সহজেই ইন্টারনেটে যে কোনো বিষয়ে জানা যায়। এই উদ্দেশ্য করেই আমি আমার ফোনে ইন্টারনেট জগতে ঢুকলাম। তখন আমি ফেসবুক এবং ইনস্টাগ্রামে একজন শায়েখকে খুব ফলো করলাম, কারণ ওনার কথাবার্তা, ওনার মেসেজগুলো খুব ভালো ছিল। উনি অনেক সুন্দর সুন্দর হাদিস এবং তাফসির করতেন। আমি শুধু দেখতাম অনবরত। হঠাৎ করেই একটা সময় পরে দেখলাম উনি ফেসবুকে এসে আমাকে নক দিছে এবং আমার সাথে উনি ফেসবুকেও সংযুক্ত আছে। কিভাবে তা আমি জানতাম না, কিন্তু অনেকটা সময় ওনার ভিডিও, ওনার কথা এবং ওনার হাদিস এইসব দেখে আমার কেন জানি ওনাকে ভালো লাগতে শুরু করলো। আমি কোনো কথা বলতাম না, কোনো কমেন্ট বা কোনো কিছুই মেসেজ তাকে দিতাম না, শুধু দেখতাম। কিন্তু হঠাৎ করে যখন উনি আমাকে ফেসবুকে মেসেঞ্জারে নক দিল, তখন আমি কিছুটা চমকে গিয়েছিলাম, উনি কিভাবে আমাকে চিনল। যেই লোকটার সাথে আমি শুধু ইনস্টাগ্রামে ভিডিও দেখি, সেই লোকটা আমাকে মেসেঞ্জারে কিভাবে পেল।
ওনাকে প্রশ্ন করায় উনি বলল, আমি আপনাকে অনেক দিন যাবৎ দেখছি, আপনি আমাকে ফলো করেন, কিন্তু আপনি কিছু বলেন না, এমনকি আপনি আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন। আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি আমাকে বলতে পারেন। যেহেতু উনি খুব সুন্দর সুন্দর হাদিস বলে আর হচ্ছে একজন শায়েখ মানুষ, একজন মুফতি মানুষ, এইটা ভেবে আমি আমার ভুলের কথা ওনাকে বললাম। আমি স্বেচ্ছায় আমার স্বামীকে তালাক দিয়েছি, এই কথাটা ওনাকে জানালাম, কতখানি গুনাহ হয়েছে আমার এবং সমাধান হিসেবে আমি কি করতে পারি। এই মেসেজটি আমি ওনাকে দেওয়ার পরে উনি আমাকে কয়েকটা মাসালা দিয়েছিল, সঠিক ছিল ওইগুলো, যদিও মোটামুটি আমি জানি, তবুও আমি একটু বেশি জানতে চেয়েছিলাম। সরাসরি আমি কোনো শায়েখের সাথে কথা বলার সাহস সুযোগ কোনোটাই পাইনি। উনি যেহেতু স্বেচ্ছায় আমাকে মেসেজ দিয়েছে, এই কারণে আমি ওনাকে আমার কথাগুলো বললাম। একদিন দুই দিন উনি আমাকে মাসালা দেওয়ার খাতিরে কথা বলতে লাগলো। আমি কেন কথা বলছিলাম ওইটা আমি নিজেও জানতাম না। মা বাবাকে না জানিয়েই আমি ওনার সাথে প্রথমে মেসেজ এবং তারপরে কলে কথা বললাম। উদ্দেশ্য একটাই, আমার গুনাহের কাফারা কি ওইটা দেওয়ার জন্য। কথা বলতে বলতে হঠাৎ একদিন উনি আমাকে বলল, আমি কথা ঘুরপাক পছন্দ করি না, আপনাকে একটা কথা বলতে চাই। আপনি যেহেতু তালাকপ্রাপ্ত মহিলা, তাই আমি আপনাকে বিবাহ করিতে চাই। আপনি যদি সম্মতি দেন তাহলে আমি আপনার সাথে কথা বলতে পারি, আর নয়তো কথা বলে গুনাহের পরিমাণ বৃদ্ধি করার আমার কোনো ইচ্ছা নেই। আপনি যদি সম্মতি দেন তাহলে আমাকে জানাবেন, সময় নেন একটু, তবে বিষয়টা গোপন থাকবে। আমি কেন হ্যাঁ বললাম, কেন তার সাথে কথা বলছিলাম ওই বিষয়ে তখন আমার কোনো হুদিশ ছিল না। বেহুশের মতো তার সাথে কথা বলেই যাচ্ছিলাম। এমনটা মনে হয়েছিল যেন আমি জাদুতে মগ্ন হয়ে গেছি, সে যা বলছে আমি তাতেই হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছি। যখন লোকটা আমাকে বিবাহের প্রস্তাব দিল, ভাবলাম যাক, দুই সন্তান নিয়ে আমি একজন ভালো মানুষের কাছে যেতে পারবো। অবশ্য আমার ইচ্ছা তো একজন দিনী মানুষের প্রতিই ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমার প্রতিনিয়ত করা মোনাজাতকে কবুল করেছে, গ্রহণ করেছে, এই ভেবে ওনাকে হ্যাঁ বললাম। পরবর্তীতে উনি আমাকে বলল, পরিবারকে জানানো যাবে না। আমি তখন চমকে গিয়ে বললাম, কেন? সে বলল, এখন নয়, এখন জানালে সমস্যা হতে পারে, নাও মানতে পারে, তাই কিছুদিন পরে জানাবো। আপাতত আমরা এখন ফোনে বিয়ে করে নেব, হালালভাবে যাতে আমাদের সম্পর্ক হয় আমি সেটাই চাই। আমি থমকে গেলাম, কিভাবে ফোনে বিয়ে করা যায়, তাও আবার গার্জেন ছাড়া। সে বলল, আমরা দুজন এবং আল্লাহ আমাদের সাক্ষী, আল্লাহকে সাক্ষী রেখে আমরা দুজন ফোনের মাধ্যমে বিয়ে করে নেব। আমরা একে অপরকে কবুল বলে গ্রহণ করলে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়ে যাবে। আমি অমত থাকায় আমাকে অমুক শেখ তমুক শেখ আরও কত কি সব বোঝাতে লাগলো, হাদিস মাসালা শোনাতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন সবসময় আমাদের সাথে থাকেন, সাক্ষী হিসেবে আল্লাহর চেয়ে বড় আর কেউ নেই। অমত থাকা সত্ত্বেও কেন জানি মন ফুসলে গেল। তার মতে মত দিয়ে আমি বললাম, আচ্ছা ঠিক আছে।
তালাকের পরে তিন বছর যাবৎ আমি বাবার বাড়িতে আছি। তিন বছরের মাথায় এসে এই সাত মাসে কেন জানি সব কিছু এলোমেলো হতে লাগলো আমার মনে হচ্ছিল। সে আমাকে ঠিক যেইভাবে বোঝাচ্ছিল আমিও তার কথায় হ্যাঁ হ্যাঁ বলে যাচ্ছিলাম। ভাবলাম একজন জ্ঞানী মানুষ, একজন ওলামা, একজন আলেম আমাকে কি মিথ্যে বলবে, মিথ্যে আশ্বাস দেবে, এই ভাবলাম। অথচ আমার মাথায় এতটুকু জ্ঞান ছিল না যে তার সম্বন্ধে আমি কিছুই জানি না এবং সে আমার বাড়িতে লোকজনের সাথেও কথা বলছে না, শুধু আমি তার সাথে কথা বলছি। ওনার মতে আল্লাহকে সাক্ষী রেখে ফোনের এই প্রান্তে আমি আর ওই প্রান্তে উনি কবুল বললেই বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। এখন আমরা হালাল সম্পর্কে জড়িত আছি, আমরা এখন স্বামী স্ত্রী, আমরা এখন শুধু কথা নয়, আমরা একে অপরকে দেখতেও পারবো। তাই উনি আমাকে ভিডিও কল দিল। তো আমি ওনার কথায় রাজি হয়ে ভিডিও কল রিসিভ করলাম এবং সে আমাকে দেখলো। তার ছবি আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে আগেও দেখেছি। এবার কিছুদিন যেতে না যেতেই সে আমাকে হঠাৎ করে একদিন বলল সে রিয়াদ আসছে কোনো কাজের জন্য। আমি তাকে বললাম ঠিক আছে, রিয়াদ থেকে দাম্মাম আসতে বেশি সময় লাগে না, আপনি আমাদের বাড়িতে আসুন, আমি আমার আব্বু আম্মুর সাথে কথা বলছি। সে বলল না, এখন আমি চার দিনের একটা কাফেলায় আসছি, আমার সাথে লোকজন আছে, কাফেলা শেষ করে দুই দিন আমি তোমার সাথে থাকতে চাই। তুমি এক কাজ করো, তুমি আবাসিক হোটেলে একটা রুম নাও, আমি ওইখানে এসেই তোমার সাথে দেখা করছি। পরবর্তীতে যখন অনেক সময় হাতে নিয়ে আসব তখন তোমাদের বাড়িতে যাব, হয়তো আমার সাথে করে তোমাকে একেবারে নিয়েও যেতে পারি। ওনার কথা কিছুক্ষণ ভেবে তারপরে আমি ঠিক ওনার কথা মতোই কাজ করলাম। জানি না কেন আমি ওনার কথার উপর এতটা বিশ্বাস করছিলাম, ওনার কথাগুলো আমি এত মানতেছিলাম, না বলতেই পারছিলাম না। ওনার কথা অনুযায়ী আমি আমার আকামা থেকেই বাড়িতে বান্ধবীর বাসায় যাচ্ছি এই কথা বলে আবাসিক হোটেলে গিয়ে রুম নিলাম। উনি আসার পর ওনার সাথে কথা হলো, দেখা হলো, যা না হবার ছিল তাও হলো। দ্বিতীয় দিন লোকটা পুরোই পরিবর্তন দেখা দিল। প্রথম দিন আমি যখন আসছি তখন আমার সাথে খুব ভালো করেই কথা বলল, কিন্তু একটা রাত পেরোতে না পেরোতেই ওনার কথা, ওনার চেহারা পুরোটাই পরিবর্তিত। কেন এমন হলো এটাই আমি ভাবছিলাম। যাওয়ার সময় উনি আমাকে না বলেই চলে যাচ্ছিল। আমি বললাম আপনি কি এখন চলে যাচ্ছেন? সে বলল হ্যাঁ, খুব দ্রুত যেতে হবে, আমি বাসায় গিয়ে তোমাকে ফোন করব। আমাকে ওইখানে রেখেই লোকটা চলে গেল। আমি বাড়িতে এলাম। বাড়িতে আসার পর আমি যখন ফোন হাতে নিলাম তখন দেখলাম মেসেঞ্জার থেকে উনি আমাকে ব্লক করে দিছে। দুনিয়া পুরো অন্ধকার লাগছিল আমার কাছে, কেন উনি আমাকে মেসেঞ্জার থেকে ব্লক করলো? আমার কাছে ওনার কোনো ফোন নাম্বারও ছিল না, ওনার বাড়ি, ওনার আত্মীয় স্বজন কারো কোনো নাম্বার ছিল না। আমি ওনাকে হয়তো সঠিকভাবে চিনতেও পারলাম না। অথচ এক রাত পরেই সে আমাকে ধোকা দিয়ে চলে গেল, যিনি আমাকে বলেছিল সারা জীবনের সঙ্গী হতে চায় আর আমার বাচ্চাদেরও সঠিক অভিভাবক হতে চায়, তাদেরকে দিনের পথে আনতে চায়। আমি এবং আমার বাচ্চাদেরকে দিনে অটুট রাখার ওয়াদা করেছিল, সেই মানুষটাই চলে গেল।
সবশেষে বুঝতে পারলাম আমি প্রতারিত, কিন্তু এখন কথা হচ্ছে আমি আমার পরিবারের সামনে কিভাবে দাঁড়াবো, তাদেরকে আমি কি জবাব দেব। আমি তাদের সাথে মিথ্যা বলেছি। আমার মনে মনে এখন আরও একটা ভয় জড়িত হয়ে গেছে, আর সেটা হচ্ছে হয়তো আমি জানিয়া নামে পরিচিত হয়ে গেছি। এর কাফারা আমি আবার কোথায় খুঁজতে যাব?
আসলে।
চারপাশের যে মানুষগুলো দু চারটে দিনের কথা, দু চারটে হাদিসের কথা, আর হচ্ছে দু চারটে ভালো কথা বললেই যে মানুষটা ভালো, বিষয়টা ঠিক এমন না। আমি এইটাই শিক্ষা পেলাম। তাই আমি আমার এই জীবনের করুণ গল্পটা সবার মাঝে তুলে ধরলাম, যাতে আমার মতো আর কোনো মা বোন প্রতারিত না হয়, কোনো ভালো মানুষের রূপ ধরা অমানুষদের কাছে, কোনো পশুর কাছে যাতে নিজেকে বিলিয়ে না দেয়। আমি আমার জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেললাম, আবার অনেক কিছু শিক্ষাও পেলাম। ভালোর মুখোশ পরে চারপাশে অনেক জঘন্য মানুষও আছে, যেটা সামনে থেকে না দেখলে আপনি বুঝতেই পারবেন না। এই শিক্ষাটা আমি পেলাম, আমার ক্ষতি হলো, কিন্তু আমি চাই না আর কোনো মা বোনের ক্ষতি হোক। মিষ্টি কথায় বোনেরা আমার গলে যাবেন না। দিনের কথা বললেই যে মানুষটা ইমানদার, এটা কখনোই বুঝে নেবেন না। এইরকম ভুল আর কেউ করবেন না। সবাই সাবধানে থাকুন, ইমান আমলের হেফাজত করুন এবং আপনার জীবন জিন্দেগি, আপনার সম্মানের প্রতি খেয়াল রাখুন। এই কথাগুলো বলেই সৌদি আরব দাম্মামের হানান ওনার মেসেজটা শেষ করে দেয় এইখানেই। আসলে বাংলাদেশ সহ অন্যান্য দেশে অনবরত হানানের মতো এরকম দুর্ঘটনার শিকার অনেক মা বোনরাই হচ্ছে। তালাকের পরে জীবনটা আসলে অনেক কঠিন হয়ে যায়, আর তখন চারপাশের পুরুষ মানুষদেরকেও চেনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েত দান করুক এবং সঠিক পথে চলার তৌফিক দান করুক। এরকম মা বোন যারা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সহি সালামতে হেফাজতে রাখুক, ইমান এবং ধৈর্যের শক্তি দুইটাই বাড়িয়ে দেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।